আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আপনারা যারা এনজিও রিলেটেড সার্কুলার প্রত্যাশায় আছেন তাদের জন্য আজকে বিরাট একটা সুখবর। আমাদের সকলের পরিচিত স্বনামধন্য এনজিও প্রতিষ্ঠান সেতু এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা আবেদন করবেন তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কী কী প্রসেস অবলম্বন করতে হবে, সব কিছু বিস্তারিতভাবে এখানে উল্লেখ করা হবে। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তারপরেও আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ওয়েব পোর্টালে আছি সেটা হচ্ছে সেতু এনজিও, সেতু এনজিও এর ওয়েবসাইট, যেটা সেই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করেছি। এটা নিয়োগটা কি সত্য না মিথ্যা এটা দেখার জন্য চলুন আমরা এটা কিন্তু সেতু এনজিওর অফিসিয়াল ওয়েবসাইট। এটা যদি নিচের দিকে যাই আমরা তাহলে দেখতে পাবেন, হ্যাঁ একটু ওয়েট করেন, দেখেন এটা কিন্তু এই যে প্রথম আলোতে, বাংলাদেশের নামকরা পত্রিকা প্রথম আলোতে প্রকাশিত হয়েছে শুক্রবারে, মানে 30 মে 2025 তারিখে প্রকাশিত হয়েছে। ওকে, তাহলে আমরা মূল সার্কুলারে যাই এবং এখানে কি লেখা আছে দেখি, আপনাদের জন্য আমি করে রেখেছি, একটু ওয়েট করেন। এই যে দেখেন সেতু এনজিও, এবার দেখেন নিয়োগ বিজ্ঞপ্তি, উপরে কিছু পড়তে হবে না। পদের নাম, আমি প্রথম পদটা দেখি কি কি পদ আছে এখানে। প্রথম পদের নাম হচ্ছে আঞ্চলিক ব্যবস্থাপক, পদসংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর থাকতে হবে, বয়স অনূর্ধ্ব 45 বছর হলে হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 5 থেকে 60টি শাখা পরিচালনায় কমপক্ষে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা, বেতন শিক্ষানবিশকাল 43,200 টাকা এবং নিয়মিতকরণের পর 50,000 টাকা প্রদান করা হবে। আর দ্বিতীয় পদ হচ্ছে নিরীক্ষক, পদসংখ্যা 6টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বাণিজ্য থেকে, CA CC, বয়স অনূর্ধ্ব 40 বছর, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 3 বছরের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে 34,200 টাকা প্রদান করা হবে এবং নিয়মিতকরণের পর 40,000 টাকা প্রদান করা হবে। তৃতীয় পদ হচ্ছে শাখা ব্যবস্থাপক, পদসংখ্যা 10টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব 40 বছর, ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে দেওয়া হবে 30,600 টাকা এবং নিয়মিতকরণের পর দেওয়া হবে 36,000 টাকা। চতুর্থ নম্বর হচ্ছে IT officer, পদসংখ্যা 2টি আছে, শিক্ষাগত যোগ্যতা কম্পিউটার সায়েন্স থাকতে হবে, তারপর হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং থাকলেও হবে, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। বয়স হচ্ছে 35 বছর অনূর্ধ্ব, সংশ্লিষ্ট পদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। বেতন শিক্ষানবিশকালে 30,600 টাকা এবং নিয়মিতকরণের পর হচ্ছে 36,000 টাকা প্রদান করা হবে। পঞ্চম পদ হচ্ছে দেখেন অফিসার, মানব সম্পদ বিভাগে, পদের সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব 36 বছর, সরি 35 বছর, সংশ্লিষ্ট পদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে 30,600 টাকা এবং নিয়মিতকরণের পর 36,000 টাকা প্রদান করা হবে। পদের নাম 6 নম্বর দেখেন লিগ্যাল অফিসার, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব 35 বছর, সংশ্লিষ্ট পদে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে 30,600 টাকা এবং নিয়মিতকরণের পর 36,000 টাকা প্রদান করা হবে। 7 নম্বর পদের নাম হচ্ছে সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা। আপনারা অনেকে এটাতে আবেদন করবেন। পদসংখ্যা হচ্ছে 50টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, বাণিজ্য স্নাতক থাকতে হবে, বয়স 28 থেকে 35 বছর এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রমে সংশ্লিষ্ট পদে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। বেতন শিক্ষানবিশকালে 27,000 টাকা এবং নিয়মিতকরণের পর হচ্ছে 32,000 টাকা প্রদান করা হবে। পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার। এক সেটই আবেদন পড়বে এটাতে। ফিল্ড অফিসারের পদসংখ্যা হচ্ছে 100টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক, বয়স 25 থেকে 35 বছর, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। বেতন শিক্ষানবিশকালে 23,400 টাকা প্রদান করতে হবে দেবে এবং নিয়মিতকরণের পর 28,000 টাকা প্রদান করা হবে। ফিল্ড অফিসারের ভালো একটা সুযোগ আসে সবার জন্য, 100টি পদ আছে। শিক্ষানবিশকাল 6 মাস, মানে এখানে যেগুলো পদ আছে প্রতিটা পদে শিক্ষানবিশকাল হচ্ছে 6 মাস। নিয়মিতকরণের পর সংস্থার চাকরি বিধি অনুযায়ী 10% সিপিএফ বিমা, আনুতোষিক সহ অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। সকল নিয়মিত কর্মীকে সংস্থার চাকরি বিধি অনুযায়ী 2টি উৎসব ভাতা এবং বৈশাখী ভাতা প্রাপ্ত হবেন। 1, 3 এবং 7 ও 8 নং পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্ত হবেন। 1, 2, 3, 7, 8 পদে মোটরসাইকেল বিল প্রাপ্ত হবেন। 1, 2, 3, 6, 7, 8 নং পদে মোবাইল বিল সুবিধা প্রাপ্ত হবেন। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকেও অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা শিথিলযোগ্য থাকবে। সেক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য এবং চাকরি নিয়মিতকরণের পর ন্যূনতম 3 বছরের কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। চাকরিতে যোগদানের সময় নগদ 20,000 টাকা অফেরতযোগ্য জামানত দিতে হবে। কিন্তু 10 নম্বর হচ্ছে কি, 10 নম্বর হচ্ছে প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালাতে হবে। 11 নং হচ্ছে মূল লক্ষ্যমাত্রা অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসাহ ভাতা প্রদান করা হবে। 12 নং হচ্ছে ধূমপায়ী ও মাদকাসক্তদের আবেদনের নিরুৎসাহিত করা যাচ্ছে। পূর্ণ জীবন বৃত্তান্ত কিভাবে আবেদন করবেন দেখেন, পূর্ণ জীবন বৃত্তান্ত এবং সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে। জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের কপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে, মানে নিজের হাতে লিখতে হবে কিন্তু আবেদন। লিখিত আবেদনপত্র আগামী 19 জুনের মধ্যে, 19 জুন 2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে আপনি নির্বাহী পরিচালক সেতু বীর নিবাস, পূর্ব মজমপুর, ঝিনাইদহ রোড, পোস্ট বক্স 10, কুষ্টিয়া 7000-এর ঠিকানায় সরাসরি বা কুরিয়ার বা ডাকযোগে পৌঁছাতে হবে। প্রার্থীকে খামের উপর নিজ জেলা ও পদের নাম উল্লেখ করতে হবে। আশা করছি সার্কুলারটি বুঝতে পেরেছেন। কারো যদি কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই সার্কুলারটা পাওয়ার জন্য গুগল ব্রাউজারে গিয়ে সেতু এনজিও লিখে ওয়েব পোর্টালে গিয়ে নিচের দিকে পেয়ে যাবেন। আর এখানে তো দেখতেই পারছেন আপনারা স্পষ্টভাবে। তাহলে আজ আর নয়, পরবর্তী সার্কুলারের জন্য আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।